আপনারা অনেকেই হয়তো সমস্যায় আছেন, দূরে কোথাও গেলে আপনি আপনার মাইক্রোটেককে ইউজ করতে পারতেছেন না, কতজন ভিজিটর আছে সেটা দেখতে পারতেছেন না, আপনার ভাউচার বা টোকেন দরকার হইলে সেটা আপনি বানাইতে পারতেছেন না। তো এটার সলিউশন কি? এটার একমাত্র সলিউশন হচ্ছে VPN service, এবং এটি কিন্তু একদম ইজি ওয়ে। একটু আমরা একটা স্ক্রিপ্ট দেব, সেই স্ক্রিপ্টটা জাস্ট আপনার মাইক্রোটেকের মধ্যে আপনি পেস্ট করে দিলেই আপনি কিন্তু আপনার মাইক্রোটেকটা যে কোনো জায়গায় বসে ম্যানেজ করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ শিমুল আকন SS Telecom থেকে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি MikroTik রাউটারকে অনলাইন করা যায়। তো MikroTik router অনলাইন করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটি দরকার হবে সেটি হচ্ছে আপনার হয়তোবা পাবলিক আইপি বা রিয়েল আইপি। যদি আপনার পাবলিক আইপি বা রিয়েল আইপি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে VPN service নিতে হবে বা একটি VPN নিতে হবে। তো এটি অনেকে হয়তো সেট আপ করতে পারেন না, এই জন্য সমস্যায় পড়ে যান। তো এটা সেট আপ করার জন্য আমি আপনাদেরকে স্ক্রিপ্টটা দেখাচ্ছি, এজন্য আমরা চলে যাব আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তো আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে আসছি। দেখেন এখানে কিন্তু আমাদের একটি স্ক্রিপ্ট রেডি করা রয়েছে। জাস্ট আপনার কাজটা কি থাকবে, আপনি যদি আপনার মাইক্রোটেককে অনলাইন করতে চান, এই স্ক্রিপ্টটা আপনি সুন্দর করে এভাবে কপি করবেন। আপনার যদি ডিভাইস একদম নতুন থাকে, কোনো প্রকার কনফিগার থাকবে না, ফ্রেশ, সেক্ষেত্রে আপনি টোটাল যে স্ক্রিপ্টটা আছে টোটাল স্ক্রিপ্টটাকে কপি করে নিয়ে যাবেন। নিয়ে আপনি এখান থেকে আমি কপি দিলাম, কপি দেওয়ার পরে আপনি আপনার মাইক্রোটেকের মধ্যে চলে যাবেন এবং এখান থেকে যাবেন হচ্ছে নিউ টার্মিনালে। নিউ টার্মিনালে যাওয়ার পরে আপনি এই স্ক্রিপ্টটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে জাস্ট পেস্ট করে দিবেন। আমি এখানে পেস্ট করলাম না, কারণ অলরেডি আমার এই ডিভাইসের মধ্যে এই অ্যাক্সেসটা বা VPNটা সেট আপ করা রয়েছে। তো আর যাদের ডিভাইস অলরেডি রানিং চলতে আছে তাদের জন্য স্ক্রিপ্টটা হচ্ছে শুধুমাত্র এতটুকু। আপনার এই যে ইন্টারফেস থেকে শুরু করে সাকসেসফুল পর্যন্ত কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি এটাকে আপনার মাইক্রোটেকের মধ্যে যাবেন, আবার সেম টু সেম আপনি হচ্ছে উইনবক্সে লগ ইন করার পরে নিউ টার্মিনাল অপশনে যাবেন, সেখানে গিয়ে রাইট মাউসে ক্লিক করে এটাকে পেস্ট করে দিবেন। তাহলেই আপনার মাইক্রোটেকটি অনলাইন হয়ে যাবে। এবং অনলাইন হয়ে যাওয়ার পরে আপনার মাইক্রোটেকের অ্যাক্সেস করার জন্য আপনার পোর্ট নাম্বার, অর্থাৎ উইনবক্সের পোর্ট, তারপরে এপিআই যেটা হচ্ছে মিকমনের ভাউচার কোড তৈরি করার জন্য দরকার হয়, সেই কোডগুলো, এপিআই কোডগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো যারা এই সমস্যায় ছিলেন, আশা করি আপনারা এই সার্ভিসটি যদি নেন তাহলে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে।